আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আপনারা অলরেডি দেখতে পাচ্ছেন স্ক্রিনে যে আমি কি একজনকে এস এম এস করছি টিকটকে, কিন্তু এস এম এস কোনো প্রকারের সেন্ড হচ্ছে না। এরকম প্রবলেম আপনার হয়ে থাকে, আপনি টিকটকে যদি আপনার বন্ধু বান্ধব গার্লফ্রেন্ডকে এস এম এস করছেন কিন্তু টিকটকে মেসেজ কোনো মেসেজ সেন্ড হচ্ছে না, এই প্রবলেমটি সলভ করবেন কি করেন চলুন দেখিয়ে দিচ্ছি। তবে ভিডিওটি শুরু করার পূর্বে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করতে থাকুন।
বন্ধুরা, মোবাইল স্ক্রিনে আসার পরে সর্বপ্রথম আপনাকে চলে যেতে হবে টিকটকে প্রবলেমটি সলভ করার জন্য। তো আমি টিকটকে চলে যাচ্ছি, আপনি আপনার ফোন থেকে টিকটকে চলে যাবেন। যাওয়ার পর এরকম একটি ইন্টারফেস দেখতে পাবেন। এরপর কি করবেন, আপনি এখান থেকে প্রোফাইলে চলে যাবেন। তো আমি প্রোফাইলে চলে যাচ্ছি। প্রোফাইলে যাওয়ার পর এরকম একটি ইন্টারফেস দেখতে পাবেন। এরপরে কি করবেন, আপনি এখান থেকে চলে যাবেন থ্রি ডট মেনুতে। তো আমি থ্রি ডট মেনুতে চলে যাচ্ছি। যাওয়ার পর এরকম একটি ইন্টারফেস দেখতে পাবেন সিম্পলি। তো এরপরে কি করবেন, আপনি এখান থেকে সেটিং অ্যান্ড প্রাইভেসিতে ক্লিক করে দেবেন। তো সেটিং অ্যান্ড প্রাইভেসিতে ক্লিক করার পর এরকম একটি ইন্টারফেস দেখতে পাবেন। এরপর কি করবেন, আপনি সিম্পলি এই যে প্রাইভেসি অপশনে ক্লিক করে দেবেন, ঠিক আছে। তো প্রাইভেসির অপশনে ক্লিক করার পর এরকম একটি ইন্টারফেস দেখতে পাবেন। এরপর কি করবেন, এইগুলা রয়েছে দেখতে পাচ্ছেন যে মেসেজ, ঠিক আছে। তো সিম্পলি এই মেসেজে আপনি ক্লিক করে দেবেন, ঠিক আছে। তো মেসেজে ক্লিক করার পর এইগুলো যে অন রয়েছে কিনা এগুলো কিন্তু আপনি দেখে নেবেন। যে যাকে আপনি এস এম এস করতে পারছেন না হয়তো তার সাথে কন্ট্যাক্ট করে এগুলো অন করাই নেবেন, ঠিক আছে, যদি অন না থাকে। তো আমি এগুলো এই সেটিংগুলো অন করে দিচ্ছি। দেওয়ার পরে এইখান থেকে বেরিয়ে যাচ্ছি। যাওয়ার পরে এরপরে যে মেনলি যে সেটিংটা রয়েছে আপনি এইখান থেকে ব্যাকে চলে আসলে দেখতে পাবেন যে সেটিং অ্যান্ড প্রাইভেসি। তো সিম্পলি এই সেটিং অ্যান্ড প্রাইভেসিতে থাকবেন। থাকার পরে এইখান থেকে একটু নিচে স্ক্রল করবেন। করার পরে আপনি এইখান থেকে দেখতে পাবেন রিপোর্টে প্রবলেম, ঠিক আছে। তো এই রিপোর্টে প্রবলেমের উপরে একটা ক্লিক করবেন। করার পরে এরকম একটি ইন্টারফেস দেখতে পাবেন। এরপরে কি করবেন, একটু নিচে স্ক্রল করবেন। এর আগে আর একটা কথা বলে রাখি যে আপনারা কিন্তু ইউটিউবে অনেক ভিডিও দেখতে পাচ্ছেন যে টিকটকে মেসেজ করলে মেসেজ সেন্ড হয় না। এই প্রবলেমটা কিন্তু আপনারা যতই দেখছেন না কেন কোনো প্রবলেম সলভ হচ্ছে না, কিন্তু এই ভিডিওতে আপনি কিন্তু এ টু জেড সব কিছুর সমাধান পেয়ে যাবেন এই আমার এই দেখা প্রসেস অনুযায়ী কাজ করলে। তো যাই হোক, বেশি কথা বাড়াচ্ছি না, আমরা চলে যাচ্ছি অলরেডি রিপোর্টে প্রবলেমে, ঠিক আছে। এই রিপোর্টে চলে যাচ্ছি, ঠিক আছে। তো রিপোর্টে চলে যাবেন। যাওয়ার পর এরকম একটি ইন্টারফেস দেখতে পাবেন। এরপর একটু স্ক্রল করবেন। করার পর এইখান থেকে রিপোর্ট ডিরেক্ট মেসেজ দেখতে পাবেন। তো সিম্পলি এই রিপোর্ট ডিরেক্ট মেসেজের উপরে ক্লিক করবেন। করার পরে এরকম একটি ইন্টারফেস দেখতে পাবেন, ঠিক আছে। এরপর কি করবেন, এইখান থেকে আপনি সিম্পলি নোতে ক্লিক করে দেবেন, ঠিক আছে। তো আমি নোতে ক্লিক করে দিচ্ছি। দেওয়ার পর এখান থেকে দেখতে পাচ্ছেন যে দেওয়া আছে নিড এ মোর হেল্প, ঠিক আছে। তো সিম্পলি কী করবেন, এইখান থেকে আপনি এটা ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর এরকম একটি ইন্টারফেস দেখতে পাবেন। এরপরে কি করবেন যে আপনি এইখান থেকে দেখতে পাচ্ছেন যে লেখা আছে আদার্স, তো সিম্পলি আদার্সের উপরে একটা ক্লিক করে দেবেন। দেওয়ার পর এরকম একটি ইন্টারফেস দেখতে পাবেন। এরপর কি করবেন, আমি যে টেক্সটটি এখানে লিখে দিচ্ছি এই টেক্সটটি আপনারা আমার ভিডিও ডিসক্রিপশনে পেয়ে যাবেন বা আপনারা আপনাদের মন মতো লিখতে পারেন। আমি সাজেস্ট করব যে আমি যেভাবে লিখেছি এভাবে আপনারা লিখে পেস্ট করে দেবেন, মানে অলরেডি সেন্ড করে দেবেন। তো আমি এখান থেকে অলরেডি সেন্ড করে দিচ্ছি, দেখতে পাচ্ছেন এখান থেকে সেন্ড করে দিচ্ছি। আর এটা হচ্ছে আপনারা আমাদের স্ক্রিনেও দেখতে পাচ্ছেন যে আমি কিন্তু এটা লিখে দিয়েছি। এটা এস এম এসটি সেন্ড করার পরে তারা কিন্তু সেলফ করে দেবে, মানে সমাধান করে দেবে চব্বিশ ঘন্টার ভিতরে।
প্রিয় বন্ধুরা, অলমোস্ট ডান। এরকম অসংখ্য টিপস অ্যান্ড ট্রিক্স পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আপনি যদি আমাদের ফেসবুক পেজ থেকে দেখে থাকেন অবশ্যই পেজটি ফলো দেবেন এবং কমেন্ট করে জানাতে ভুলবেন না এই ভিডিওটা কতটা হেল্পফুল হয়েছে।